বিয়েতে বাধা দিয়ে অবশেষে অনিকেতের সাথে শ্যামলীর আবারও বিয়ে মণ্ডপে বিয়ে। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জোড়া বাড়িতে ধুমধাম করে বিয়ে হচ্ছে অনন্যার সাথে অনিকেতের, কিন্তু এটা জোড়া পরিবারের কেউই সহ্য করতে পারে না। দেখা যায় ঠাম্মি মন্দার ইয়া সবাই শ্যামলীর কাছে এসে শ্যামলীকে বলছে এখনো বাধা দেবি না, বিয়ে তো হয়ে যাচ্ছে। দেখা যায় শ্যামলী বলে ওঠে, অনিকেত স্যার যাতে খুশি থাকে তাই আমাকে করতে হবে। কিন্তু শ্যামলীর এই কথা শুনে কিছুতেই সহ্য না করতে পারে মন্দার শ্যামলীকে টানতে টানতে নিয়ে বিয়ে মণ্ডপে এসে দাঁড়ায়। সেখানে শ্যামলী এসে দেখতে পায় অনিকেত অনন্যা সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে। ঠিক তখনই অনিকেতও সামনের দিকে তাকিয়ে শ্যামলীকে দেখে বলে ওঠে, আপনি কি শ্যামলী এখন আমাকে বাধা দেবেন না? এরপরেই দেখা যায় চিৎকার করে শ্যামলী বলে, এ বিয়ে হবে না, আমি আপনার অন্য সাথে কারো বিয়ে দেখতে পারবো না, আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি অনিকেত স্যার। তখনই দেখা যায় বিয়ে মণ্ডপ থেকে উঠে ছুটে গিয়ে শ্যামলীকে জড়িয়ে ধরে অনিকেত। এরপরে আবারও অনিকেতের সাথে বিয়ে মণ্ডপেই বিয়ে হয় শ্যামলীর।